আর ওড়না যদি সুন্দর না হয় জামার কোনো মূল্য নাই।
এক্স্যাক্টলি।
এই জামাটার মধ্যে সবচেয়ে সুন্দর সৌন্দর্য হলো আমাদের হলো দুপাট্টাটা। দুপাট্টাটা দেখবেন তাহলে বুঝতে পারবেন দুপাট্টা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আবারও welcome নতুন একটি ব্লগ ভিডিওতে। তো গাইস আজকে আমরা চলে আসছি জান্নাত ফ্যাশনে। তো ভিডিও শুরুতে আমি আপনাদের জান্নাত ফ্যাশনের অ্যাড্রেসটা বলে দিব। বেসিক্যালি হচ্ছে জান্নাত ফ্যাশনের অ্যাড্রেসটা রাজলক্ষ্মী কুশল সেন্টার, শপ চোদ্দ, ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা বারোশো তেরো। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো তথ্য জেনে নিতে পারেন। তো গাইস স্টিল now আসলে আমরা আছি হচ্ছে জান্নাত ফ্যাশনে, এবং জান্নাত ফ্যাশন থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে রফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, তো আপনাদের শপে শুনলাম নাকি ঈদ এবং রোজাকে সামনে রেখে প্রতিটা প্রোডাক্টের উপরে স্পেশাল ডিসকাউন্ট চলছে। তো আমরা আসলে আপনাদের শপের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্ট ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট আমাদের দর্শকদের জন্য ভিডিও শুরুতে আপনাদের দোকানের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আমাদের কুশল সেন্টার, দোতলা, জান্নাত ফ্যাশন, দোকান নাম্বার তেরো।
আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার তেরো। আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেসে খুব ইজিলি আপনাদের সব ভিজিট করতে পারবে। তো ওকে ভাইয়া, বেসিক্যালি হচ্ছে আমরা আর আসলে কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি ধরনের প্রোডাক্ট থাকছে আপনার শপ থেকে?
ভাইয়া আমরা বিশেষ করে এই জামাটা আমরা দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এটা হলো আপনার হলো মুসলিম অর্গানজার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো জামাটা,
ওকে,
এটার মধ্যে কিন্তু হাতায় কিন্তু কাজ করা হবে, ফলো করেন।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার নিচে আপনার পাইপিং দেওয়া আছে।
ওকে,
বিশেষ করে সবচেয়ে সুন্দর হলো ওড়নাটা,
ওড়নাটা এক্স্যাক্টলি।
যেমন কুচি করা আছে, এমনকি আপনার চাইলে মনে করেন আপনি সাইডে সুন্দর কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সেল প্রাইস দেওয়া আছে বাইশশো পঞ্চাশ।
ওকে। তো ভাই আমাদের দর্শক যারা মুরাদ ব্লগস এর দর্শকদের জন্য আজকে কতটুকু ডিসকাউন্ট দিচ্ছেন বা কি ধরনের অনারেবল ডিসকাউন্ট করছেন?
আপনার আমাদের এগুলো আপনার বেসিক্যালি আপনার আমরা বিক্রি করি আপনার পঁয়ত্রিশশো, চার হাজার এরকম বেসিক্যালি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে প্রাইস বলছেন এটা ডিসকাউন্ট প্রাইস।
এখন আপনার যে প্রাইসটা বলছি একদম ডিসকাউন্ট দিয়ে সবকিছু ওকে করে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি আপনাকে বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এটার মধ্যে কি কালার অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, কালার আছে পাঁচটা, আর সাইজও আছে আপনার হলো থার্টি সিক্স থেকে শুরু শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চায় ডিরেক্টলি শপ ভিজিট করলে, আদারওয়াইজ কেউ যদি ভাই ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় তো আপনাদের তো অনলাইন ডেলিভারি সুবিধা আছে।
জি ভাই, সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই গাইস। তো এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, আপনারা যদি চান যে ভাইদের শপে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন সেটাও পসিবল। আদারওয়াইজ আপনারা যদি চান যে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন তো অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কালারগুলো দেখতেই পাচ্ছেন, খুবই জোস কালারগুলো। ওকে,
আমার নামই সাদাবাহার,
আচ্ছা আচ্ছা ভাই এটার ফেব্রিকটা কি?
সুতার এমব্রয়ডারি করছি। এটা অর্গানজাই
অর্গানজা। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা জামা।
সাদাবাহারের মধ্যে। এটা হাতে কাজ করা হবে, তারপরে সালোয়ারের কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, হাতা সালোয়ার ওড়না টোটালি কাজ করা ফুললি।
আর বিশেষ করে ওনারা ওনারা খুবই সুন্দর।
ওকে,
দুপাট্টা অনেক সুন্দর হয়ে থাকে। আর ওড়না যদি সুন্দর না হয় জামার কোনো মূল্য নাই।
এক্স্যাক্টলি। তবে আজকের জন্য এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়বে হলো তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। ওকে গাইজ, যারা সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডিরেক্টলি ভিজিট করতে পারেন ভাইদের শপে।
এটা কোনো কালার হবে না, অনলি ওয়ান কালার।
আচ্ছা, এটা অন কালার।
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা
অর্গানজা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
নিচে সুন্দর কাটক করা আছে, যেমন খুলে দেখাই পুরোপুরি। এই জামাটা দেখেন প্লিজ, এই যে নিচে আপনার কাটক করা আছে, কাটক সুন্দর।
ওয়াও, খুবই জোস একটা কালার গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
এটা দেখতেছেন আপনার জামাটা।
ওকে,
বিশেষ করে এটা আপনার হলো কি সিকোয়েন্সের কাজ করা না, এটা হলো আপনার সম্পূর্ণ পাথরের কাজ করা। আপনাদের নাকফুল ডিজাইনটা পরি না, ডিজাইনের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে
আর বিশেষ করে ওনারা অনেক জোস, অনেক সুন্দর। বেশ, ওনারা কিন্তু অনেক সুন্দর, দেখতে পারতেছেন এটা সুন্দর,
ওকে, একদম পুরো অন্যায় কাজ করা।
অনেক সুন্দর সাদার মধ্যে। হ্যাঁ, এই সাদার মধ্যে ডিজাইন আছে প্রায় আপনার হলো আঠারোটা ডিজাইন আছে। আর স্যালার খুব সুন্দর কাজ করা।
ওকে,
ডেফিনেটলি আপনি দেখবেন কি অন্য যে আপনার পাইপ মেশিন আছে সেই মেশিনটা দিয়ে দিচ্ছে আপনি এটা।
ম্যাচিং ওয়ার্ক। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই সাদার মধ্যে ডিজাইন যদি চান, সাদার মধ্যে আরো আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন নিতে পারবে। আচ্ছা আচ্ছা
চাইলে আমি সাদাগুলো আমি সুযোগ সামনে দেখাতে পারি।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখাতে পারেন সাদার মধ্যে আর কয়েক।
যেমন জি, এই একটা সাদার মধ্যে ডিজাইন, এই একটা সাদার মধ্যে ডিজাইন, এই একটা সাদার মধ্যে ডিজাইন,
ওকে, আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন
ওকে ভাই, এটা কি সেম কোয়ালিটির মধ্যে না এটা একটু ডিফারেন্ট?
একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার হলো মুসলিম বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
এই দুটো দেখাচ্ছিলাম অর্গানজা, এটা হলো মুসলিমের মধ্যে, ঠিক আছে।
মুসলিমের মধ্যে। ওকে
আর এটা প্রাইস একটু বেশি হয়, যেহেতু এটা আপনার পাথরের কাজ করা তো, জুয়েলারি স্টোন কাজ করা, সেজন্য প্রাইসটা একটু বেশি হয়।
ওকে,
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা,
আমাদের আপনার আমাদের যে নটটার ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে আপনার রেঞ্জ আছে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা। কিন্তু আমরা ডিসকাউন্ট কুশলি সেন্টারে, যেহেতু মনে করেন আপনার সামনে ঈদ আসতেছে, সেজন্য আমরা এটা প্রাইসটা একটু কমিয়ে পঁচিশশো টাকা করে দিচ্ছি। এটা যে কাপড়টা দেখেন, এটার মধ্যে কালার হবে পাঁচটা।
ওকে, পাঁচটা কালার।
জি, এটা ফেব্রিক হলো আপনার হলো মলমল কটন বলে কি আমরা, ঠিক আছে।
ভাই এটার ফেব্রিকটা কি? আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান।
ওকে,
এটার মধ্যে কালার হবে পাঁচটা। আর বেসিক্যালি প্রত্যেকটা জামারই ব্যাক সাইডে নিচে কাজ করা হবে। প্রত্যেকটা জামা যা দেখাইছি আপনাদেরকে, প্রত্যেকটা জামা এরকম নিচে বেসিক্যালি কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা,
সামনে হবে আপনার এরকম কাজ করা হবে হাতে।
ওকে,
আর বিশেষ করে স্যালোয়ারে প্রত্যেকটা স্যালোয়ারে আপনার এরকম কাজ করা হবে স্যালোয়ারের।
আচ্ছা আচ্ছা
আর স্যালোয়ারের দুইটা অপশন দেখেন, একটা অপশন দেখেন কি আগে তো পড়ছেন আপনার সম্পূর্ণ পুরোটাই আপনার হলো কি রবার স্কিন, আর বেল বাটন দিয়ে কি আপনাদের রবার দিয়ে দিছে, এটা সুবিধা।
আচ্ছা,
আর অন্যটা সুন্দর কাজ করার মধ্যে।
ওকে,
মানে প্রত্যেকটা উন্না হবে গর্জিয়াস কাজ করা হবে, আর সৌন্দর্য কিন্তু উন্নাটা, উন্না যদি ভালো না হয়
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু সামনে ঈদ, তো কেউ যদি চায় যে এখান থেকে মানে আপনাদের যে প্রোডাক্টগুলা যে কোয়ান্টিটি বেশি নিয়ে, যে লাইক এখন তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে অনলাইনে অফলাইনে অনেকে অনেক ভাইয়া এবং আপুরা বিজনেস করে, তো আপনারা কি মানে এক পিস দুই পিসের বেশি কোয়ান্টিটি বা হোলসেল দিয়ে থাকেন, বা এগুলা যদি কেউ চায় যে বেশি নিবে, তো সেটা কি পসিবল?
না বেশি। হ্যাঁ অবশ্যই, আপনি যদি এক পিস না, আপনি যদি এক পিস দুই পিস পাঁচ পিস দশ পিস যাই নেন, আমরা বেসিক্যালি আপনি যদি হোলসেল চান আপনার হোলসেল দিতে পারবেন না, হোলসেল প্রোডাক্টগুলো বেশিরভাগ বিক্রি করে থাকি।
আচ্ছা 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 ওকে,
আর আমরা তাহলে এই টাইপ আইটেমগুলো অনেক আছে, তাই সব তো দেখা সম্ভব না। যদি বেসিক্যালি আপনি আমার দোকানে আসেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার হলো এই আপনি আসতে পারেন।
এক্স্যাক্টলি।
এখানে যা দেখতেছেন এখানে এখানে সব হলো আপনার এই টাইপের জামাগুলো, কালার হবে, ডিজাইন হবে, আর অনেক যা বলার বাইরে। যেমন এই একটা জামা দেখাতে পারি আপনাকে, অনেক সুন্দর, এটার মধ্যে কালার হবে তিনটা।
আচ্ছা
এই জামাটা আপনার হলো সাদা বাহারের মধ্যে, অনেক সুন্দর জামাটা। বেসিক্যালি এই জামাটার মধ্যে সবচেয়ে সুন্দর সৌন্দর্য হলো আমাদের হলো দুপাট্টাটা। দুপাট্টাটা দেখবেন তাহলে বুঝতে পারবেন দুপাট্টা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই যে দুপাট্টাটা দেখেন, আরি কাজ করে দিছে এটা দুপাট্টাটা সুন্দরভাবে।
ওকে,
এই জামাটা আমরা ভালো রেসপন্স, আমরা ভালো সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস আমাদের দেওয়া আছে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু ঈদের বাজারের জন্য এটা বিক্রি করতেছি সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আপনার দুপাট্টা সম্পূর্ণ আপনার হলো আরি কাজ করা সুতা দিয়ে, কোনো স্টোন বা পাথর কিছু নাই, আর জামাটার মধ্যে কোনো কোনো পাথর পাথর নেই।
আচ্ছা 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 গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই স্মার্ট ওয়ার্ক, নিখুঁত কাজ করা। তো ভাই এটার মধ্যে কি কালার অ্যাভেলেবেল?
জি, কালার অ্যাভেলেবেল, কিন্তু আপনি ভিতরে একটা জিনিস ফলো করবেন, আমাদের ভিতরে যে কাপড়টা থাকে এরকম সফট হবে, গরমের দিন উপরে খুব কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, একদম কমফোর্টেবল।
জি, কোনো আপনার গরম লাগবে না। আর এটার মধ্যে কালার হয় তিনটা, একটা আপনার হলো পার্পল হয় আর একটা মিষ্টি কালার হয়,
ওকে, আচ্ছা আচ্ছা,
তিনটা কালার।
টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল।
জি ভাই,
ওকে,
আমাদের অনেক আছে। যদি চাইলে যদি আপনার কোনো প্রোডাক্ট যদি আপনার অনলাইনে নিতে চান বা আপনার যদি আমার দোকানে আসতে চান, অবশ্যই আসবেন। আমার দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, দোকান নাম্বার হলো তেরো, কুশল সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা এই পর্ব আমরা এখানে বাদ দিলাম, ঠিক আছে। আপনার নতুন কিছু পর্ব দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এই পর্ব হলো কি, এটা হলো ঘাড়ারা। আপনারা তো অবশ্যই ঘাড়ারা পড়ছেন, গতবার গত দুই তিন বছর ঘাড়ারা পড়তেছেন, কিন্তু এবার ঘাড়ারা যেটা আসবে সেটা আপডেট কিছু আসবে।
আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্ট,
যেমন আপডেটটা কি, হ্যাঁ আপডেট কাপড়টা হবে এগুলো কি জর্জেট কাপড়ের মধ্যে। এই যে আমার একটু ফ্লো করে দেখেন, এটা আপনার দুই সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা।
ওয়াও, খুবই ইউনিক কাজ করা, টোটালি ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
জি, যেমন আপনি একটা জিনিস ফ্লো করবেন, এই যে এই যে কাজটা আসছে আপনার আপনার কোমর থেকে আমরা যে কাজটা দিছি, এই কাজটা কিন্তু সম্পূর্ণ কোনো জুয়েল স্টোন কাজ দিয়ে করানো, এটা রক সুতা দিয়ে কাজ করা, কোনো আপনার হলো নর্মাল সুতা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উঠে যাওয়া বা ইজিলি ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই।
না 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 ভয় নেই। একটা বিষয় আরেকটা বিষয় দেখবেন, এই যে হাতাটা দেখেন, দুটো হাতা কুচি দেওয়া করা, এই একটু ফলো করেন জামাটা, একটু ভারী কাজের মধ্যে কাপড়টা ধরেন, কাপড়টা ধরে দেখতে বুঝতে পারবেন অনেক সফট জর্জেটের মধ্যে। আর বিশেষ করে এবার ঘাড়ারা দেখেন, আপনারা ঘাড়ারা পরছেন যে একটু ডিফারেন্ট, এটা জিনিসটা কি হলো দেখেন, আমাদের ঘের কুন্তি অনেক দিই আর কুচি কুন্তি অনেক
তার মানে হচ্ছে যারা একটু হেলদি তারাও অনায়াসে এটা ইউজ করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ জি, এই যে কুচি কিন্তু অনেক দেওয়া আমাদের। আর আমাদের এগুলো সাইজটা দেখেন বিগ সাইজ, যারা ফর্টি সিক্স যারা কোমর লাগে তার মধ্যে এগুলো পড়তে পারবে।
খুবই ডিফারেন্ট একটা প্রোডাক্ট। আচ্ছা
আরেকটা বিষয় দেখেন, আপনারা কিন্তু উন্না কিন্তু সবসময় কিন্তু ছোট পড়ছেন, ঘাড়ার সাথে ছোট উন্না পড়ছেন বা চিপা উন্না পড়ছেন, কিন্তু আমাদের উন্নাগুলো একটু ডিফারেন্ট আসবে, অনেক বড়, যেমন চড়া হবে তেমনি কিন্তু আপনার কি বড় হবে, চড়া দেখেন।
রাইট
বেসিক্যালি আপনারা আপনার যে কোনো ঘাড়া পড়ছেন, চিপা উন্না হোক ছোট উন্না হোক পড়ছেন, কিন্তু আমাদের উন্নাগুলো অনেক বিশাল বড়। ফলো করে দেখছেন প্রায় আপনার পাঁচ হাত আছে এটার মধ্যে, উন্না অনেক বেশি, অনেক বড়।
রাইট
এটার মধ্যে কালার হয় দুইটা, একটা হলে মিষ্টি কালার হবে এই যে, আরেকটা কালার হলো এটা, এটার মধ্যে দুইটা কালার আসে।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবল। তো ভাই এই সুন্দর প্রোডাক্টটা যারা পারচেস করতে যায়, তো আজকের জন্য প্রাইস কত রাখবেন?
ভাইয়া এই যে প্রোডাক্টটা আমরা মূলত সেল করি আপনার হলো সাড়ে চার হাজার টাকা ফিক্স প্রাইসে বিক্রি করি। আজকের জন্য অনলি আপনার সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। আচ্ছা আচ্ছা।
কাপড় দেখছেন, কাপড় তো অবশ্যই দেখছেন।
তো ভাই আমাদের দর্শকদের জন্য আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, যারা এই প্রোডাক্টগুলো আপনাদের সব থেকে পারচেস করবে, এই যে যে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন এটা কতদিন পর্যন্ত, মানে কোনো লিমিটেশন ডেট আছে নাকি ঈদ পর্যন্ত নিতে পারবে?
এটা আপনার পাবেন আমাদের হলো না না আমাদের বর্তমানে না ঈদ পর্যন্ত না, আমার বর্তমানে রেট পাচ্ছে প্রথম হাজার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, প্রথম রোজা পর্যন্ত।
জি
ওকে, thank you. তো ভাই আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই।
জি, এটা দেখতেছি আপনি, দেখাচ্ছি আপনার হলো গাউন, জর্জেটের মধ্যে কুচিগুলা গাউন।
আচ্ছা আচ্ছা,
আপনারা গাউন পরছেন এক কুচির মধ্যে, আর এটার মধ্যে কিন্তু শত শত কুচি। আপনি স্টেপ পরছেন, এক কুচি পরছেন, কিন্তু শত শত কুচি আছে এটার মধ্যে। আর সম্পূর্ণ সুতাতে স্টোনের গল্পের কাজ করা, এটা কিন্তু বুকে কিন্তু স্টোনের কাজ করা।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু হাতাটা দেখেন, হাতা কিন্তু কুচি দেওয়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আর আগে আগে আপনারা খেয়াল করছেন স্যালারের কিন্তু কাজ হয় না, আমাদের কিন্তু প্রোডাক্ট কিন্তু স্যালারের কাজ করা,
আচ্ছা আচ্ছা
স্যালারের কাজ করা। আর দ্বিতীয় দ্বিতীয় কথা হলো আমাদের অন্যটাও কাজ করা, এক কালার না।
আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় দেখবেন যে আমরা শুধু এক পাড়ে যদি আপনি দেখতেছেন এক পাড়ে কাজ তা নয়, আপনার মধ্যে এটা কিন্তু দুনো সাইডে কিন্তু কাজ করা হবে, দুনো পাশে কাজ করা, এটা ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, I মিন ফুল বডিতেই কাজ করা থাকবে।
জি জি, দুনো সাইডে কাজ করা, এটা ব্যাক সাইড,
আচ্ছা আচ্ছা, গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা স্মুথলি।
ব্যাক সাইড।
আচ্ছা ভাই এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালার হবে একটা, এই তিনটা কালার হবে এটার মধ্যে।
আচ্ছা, রাইট now তিনটা কালার অ্যাভেলেবল। তো ভাই এটার পারচেজ প্রাইস কত?
এটা প্রাইস একদম রিজনেবল আছে ভাইয়া। এটা প্রাইস আমাদের তেইশশো পঞ্চাশ।
মাত্র তেইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আমাদের সেল প্রাইস দেওয়া আছে এটা আপনার হলো বত্রিশশো পঞ্চাশ, কিন্তু এবার ঈদের বাজারের জন্য এটা প্রাইস দিচ্ছি আপনার মাত্র তেইশশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনারা তো নাইরা পরছেন, ঠিক না? এই নাইরাটা দেখেন অনেক সুন্দর একটা কালার ব্লু।
একদম।
হ্যাঁ, এটা হলো, এটাকে বলে নাইরা বলি আমরা মূলত, নাইরা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাইড দিয়ে কুচি দেওয়া আছে, এটা দেওয়া আছে, সাইড দিল ফাড়া। এটা তো গাউন দেখছেন, আর এটা হলো আপনার নাইরা, মাঝখানে ফাড়া, এটাকে বলে নাইরা গাউন বলে মূলত।
হ্যাঁ হ্যাঁ, নাইরা। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এক সাইডের কাজ না, এটা কিন্তু দুই সাইডের কাজ।
আচ্ছা আচ্ছা,
যেমন এক সাইডের কাজ দেখতেছেন আপনারা, জি।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ওকে, ব্যাক সাইড।
আর এটা হলো ব্যাক সাইড, দুটো সাইডের নিচে কাজ করা। একটা বিষয় আছে, যদি হ্যাংলা পাতলা যদি মানুষ ইয়া হয় তাহলে ব্যাক সাইডে যে ফিতরা দেওয়া আছে এটা গলা বেঁধে রাখতে পারবেন, তাহলে কি গলাটা কি স্ট্রং থাকবে, এটা স্লিম মেয়েরা পড়তে পারবে এটা।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে ভাইয়া তিনটা, একটা মাস্টার কালার, একটা হলো অ্যাশ কালার, তিনটা কালার।
তিনটা। ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল। ভাই এটা কি সাইজটা ফ্রি সাইজ?
জি জি, এটা সাইজটা আপনার হলো আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ওকে,
যেমন এটা আছে ফর্টি ফোর, থার্টি এইট, এটা হলো ফর্টি, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই যারা এটা পারচেজ করতে চাই, তো মুরাদ ব্লগস এর দর্শকদের জন্য এটার প্রাইস কত রাখবেন?
ভাইয়া এটা আমাদের প্রাইস আসলে মূলত নাইরা নাইরা জাম যারা নাইরা কিনা কেনা করছে তারা জানে যে নাইরা জামাগুলোর দাম রেঞ্জ এরকম আসে। তবে সেই ক্ষেত্রে আপনার আমরা মোরাদ ভাইয়ার ইয়ে পক্ষ থেকে এটা যে আমরা আমরা এটা বেসিক্যালি প্রাইস দিচ্ছি আপনার পঁচিশশো টাকা, রিজনেবল দিছি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। তার মানে হচ্ছে সুন্দর প্রোডাক্টটা মাত্র পঁচিশশো টাকায় পারচেজ করতে পারবেন।
কেননা জি একটা বিষয় দেখেন, এটা কিন্তু আপনি শুধু জামাটা দেখলেন, সালোয়ারটা দেখেন নাই, সালোয়ারটা অনেক সুন্দর, কুচি দেওয়া করা, কোনো আপনার লোক ইয়ে নেই, অনেক সুন্দর।
ওকে
দুনো সাইডে কিন্তু কাজ করা, এক সাইডে কাজ করা,
ওকে,
ব্যাক সাইডেও কাজ করা, দোনো সাইডে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর যারা একটু হ্যাং, যারা একটু ফেটি তারা পড়তে পারবে। যেমন যে আমরা খুলে দেখে, এই যে এই হলো ঘেরটা দেখতে পারতেছেন, অনেক সুন্দর। এটা কিন্তু অন্যরা কিন্তু আর দুপাট্টাটা অনেক সুন্দর হয়, আবার কাট অফ করে করে দিছে, এটা নিচে কাট অফ করা আছে, সুন্দর।
একদম। আচ্ছা আচ্ছা,
তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
ওকে,
আর আরেকটা আছে নাইরা, এতক্ষণ আপনারা দেখতেছেন সব হলো পাথরের কাজ করা দেখছেন, স্টোনের কাজ করা দেখছেন। এবার আপনাকে দেখাবো আপনার হলো সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা
এই সিকোয়েন্সের কাজ করাগুলোর মধ্যে কি আপনার সব সম্পূর্ণ কি সুতাটা বসানো হয়, এগুলো এগুলো সম্পূর্ণ আপনার পরে না, ধোয়ার পরে কিন্তু এগুলো পরে না। সিকোয়েন্সের কাজগুলো দেখেন, আমি হাত দিয়ে নখ দিয়ে ঘুষতেছি, দেখেন একটা কোনো সুতা কিন্তু লড়বে না। কারণ সিকোয়েন্সের কাজ করা কখনো পরে না, ঝরে না, এটা নাইরা বলে।
আচ্ছা আচ্ছা,
এই যে
অল ওভার বডিতে কাজ করা এবং নিচের সাইডটা হচ্ছে এভাবে থাকবে।
জি জি, সিকোয়েন্সের কাজ।
বা এটা কি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে এরকম কাজ থাকবে?
জি, দুনো সাইডে দুনো সাইডে কাজ করা, এই যে মাঝখানে ফাড়া, আর এটা হলো ব্যাক সাইড, দুনো সাইডে সিকোয়েন্সের কাজ করা এবং ইভেন হলো আপনার হাতেও কাজ করা।
ওকে
হাতাগুলো দেখেন।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাতা এবং ফুল বডিতে কিন্তু এভাবে কাজ থাকবে। এটা মেবি ওয়েস্ট সাইজ।
জি জি, একদম স্লিম সাইজ। এটা আপনার হলো সাইজ হলো আটত্রিশ।
আচ্ছা আচ্ছা,
যারা ছত্রিশ চান, যারা ছত্রিশ সাইজের জামা লাগে তারাও পড়তে পারবে।
ওকে,
এটাও সালোয়ার কাজ করা আছে, এই যে সালোয়ারটা। ইভেন আপনি দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু আপনার আপনার দোয়া মাশাআল্লাহ দিয়ে আমার ভালো কাস্টমার আছে মার্কেটে। আমার দোকানে সবসময় আপনার অনলি কাস্টমার থাকে। আর আমরা বেসিক্যালি আপনার হোলসেলটা বেশি মূলত বিক্রি করে থাকি, আর অনলাইন প্রোডাক্ট আমরা সবসময় দিয়ে থাকি কাস্টমারদের, কাপড়টা ভালো দিই। নেক্সট যে আমার দোকানে আসে, আমাদের বেসিক্যালি আমার দোকান আছে তিনটা, আর তিনটা আপনার হলো প্রোডাক্টে আপনার সর্ব সর্বদাই আমরা ভালো দিয়ে থাকি কাস্টমার জন্য নেক্সটে আমাদের আসতে পারে, বুঝছেন?
আচ্ছা
এটা অন্য কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কালনি দেখলেন আমাদের অনেক বর্তমানে কাস্টমার আছে, ওনারা কিন্তু সবসময় ক্ষেত্রে নেয়।
ওকে,
তো এটার মধ্যে কালার বন্ধু ভাইয়া তিনটা, এই যে তিনটা কালার,
তিনটা। ওকে,
তিনটা কালার, তিনটা কালার। এর প্রাইসটা একটু কম আছে, কিন্তু আপনার এটা সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, সেই জন্য এটা প্রাইসটা রিজনেবল করে দিচ্ছে। এটা আগে যেমন যেগুলো দেখছেন পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ এরকম, এটা প্রাইসটা একটু রিজনেবল আছে। এটা আপনাদের জন্য রাখা যাবে, এটা হলো বাইশশো টাকা রাখা যাবে, এটা তিনশো পঞ্চাশ টাকা কম পাচ্ছেন, বাইশশো রাখা যাবে এটা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা মৌসুম ইভেন্টের কিন্তু মৌসুমি হাতা দিচ্ছে, এটা মৌসুমি হাতা বলি আমরা।
খুবই নাইস। ওকে।